Hello guys, check out my YouTube channel Bharat VIP. আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে দমদম জংশন মেট্রো থেকে ময়দানে যাওয়া যাবে এবং কত টাকা খরচ হবে। দমদম জংশন থেকে মাত্র 20 টাকা টিকিট কেটে আমি উঠে পড়লাম ট্রেনে। ঠিক 16 থেকে 18 মিনিট লাগবে ময়দানে নামতে। সেখান থেকে দেখার দৃশ্য অনেক কিছুই থাকে, সেটা ভিক্টোরিয়া ময়দান, সেখান থেকে AC market, অনেক দেখার জায়গা। সে আপনারাও যেতে পারেন মাত্র 20 টাকা দিয়ে দমদম জংশন থেকে ময়দান নামতে মেট্রো দিয়ে মাত্র 20 টাকা লাগবে। তাই আমি যাচ্ছি, আপনারা দেখুন মেট্রো থেকে মেট্রোর দৃশ্য কীরকম লাগে। আমি মেট্রো দিয়ে যাচ্ছি, দেখছি খুব সুন্দর লাগছে আমাদের দমদম জংশন থেকে ময়দান যাওয়ার মেট্রো।
नहीं ज़्यादा है स्मार्ट होगा, चलिए।
প্রবেশ করার আগে যে 20 টাকা কয়েনটা দিয়েছে সেটা স্ক্যান করে ভিতরে ঢুকতে হবে, ট্রেনে উঠতে হবে। আবার বের হওয়ার সময় সেটা কয়েনটা ভিতরে ঢুকিয়ে দিলে বাইরে প্রবেশে যাওয়া যাবে। সেটা থেকে ময়দানে ওঠা যাবে। ময়দানে উঠতে গেলেই ঠিক হাতের ডান দিক ভিক্টোরিয়া, বাঁ দিকে দিয়ে কিছুটা গিয়ে শেক্সপিয়ার সরণি, ওখানে গেলেই AC market. নেমে পড়েছি ময়দানে, সিঁড়ি দিয়ে উঠে এখন বাইরে যাব, ময়দানের সামনের দৃশ্যটা দেখতে পাবো। যাচ্ছি সিঁড়ি দিয়ে, সেখানেই ময়দানের বের হওয়ার প্রবেশের রাস্তা।
ওরা প্রতিদিনই বসে ওই জায়গা, ওরা প্রতিদিনই ওখানে বসে।
3 নম্বর গেট দিয়ে নেমেই ফুটপাত রাস্তা হেঁটে যাচ্ছি। হাতের ডান দিকে ময়দানের ফ্লোরটা পাবে, সামনেই ভিক্টোরিয়াটা। আবার সেখান থেকে ফিরে আসার পথে আবার মেট্রো চড়ে পড়লাম। ময়দান থেকে আবার মাত্র 20 টাকা দিয়ে আবার দমদম জংশন মেট্রোতে নামবো। সেখান থেকেই আবার ছবিগুলো দেখুন। এই এখন নামবো, গেট খোলা।
দমদম মেট্রো জংশনের সিঁড়িতে নামতে গেলে দেখুন খুব সাবধানে নামার বিষয়, চলন্ত সিঁড়ি, সেখানে খুব সাবধানে নামতে হবে। আবার ময়দান জংশন থেকে বাইরে বেরোবো, আবার কয়েনটা ঢুকিয়ে দিলেই গেট খুলে যাবে। সেখান থেকে বেরিয়ে গেলাম আমি। কীভাবে ওকে দেখুন সবাই যাচ্ছে। এবার দমদম জংশন লোকাল ট্রেন ধরবো কীভাবে মধ্যমগ্রাম আসতে গেলে। দমদম থেকে বারাসাত বা মধ্যমগ্রাম যেখানে আসুন, 3 নম্বর প্ল্যাটফর্মে বেশিরভাগই ট্রেন দাঁড়ায়। আমি সঙ্গে সঙ্গে হাসনাবাদের ট্রেনটা পেরিয়ে গেলাম, তাই উঠে পড়লাম। এবার অনেক সময় 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াই, কিন্তু বেশিরভাগই 3 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ায়। সেটা আপনারা সবসময় অ্যানাউন্স ফলো করবেন, নইলে কখনো 1 নম্বরে আসে, কখনো 3 নম্বরে। দমদম থেকে বারাসাত বা মধ্যমগ্রাম যেখানে আসুন, 3 নম্বর প্ল্যাটফর্মে বেশিরভাগই ট্রেন দাঁড়ায়। আমি সঙ্গে সঙ্গে হাসনাবাদের ট্রেনটা পেরিয়ে গেলাম, তাই উঠে পড়লাম। এবার অনেক সময় 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াই, কিন্তু বেশিরভাগই 3 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ায়। সেটা আপনারা সবসময় অ্যানাউন্স ফলো করবেন, নইলে কখনো 1 নম্বরে আসে, কখনো 3 নম্বরে বেশিরভাগ আসে। সেটা একটু ফলো রাখবেন, নাইলে আপনারা ট্রেন ভুল করে উঠে পড়বেন।
DUMDUM JN লোকাল ট্রেন ছেড়ে দিল, আমি রওনা হয়ে গেলাম ট্রেনে। দেখুন কি সুন্দর পরিবেশ।